এই দুনিয়ার পৃথিবীতে এই দুনিয়াতে যদি ঘন্টা আমরা পৃথিবী উপার্জন করি দিন যদি দুনিয়া কামাই করবার জন্য চেষ্টা করি কসম কাফের বেইমানদের সমপরিমাণ দুনিয়া আমাদের অর্জন হবে না ভাই হবে না আল্লাহ দিবে না এটা আল্লাহর ওয়াদা আমি যদি বলি যে আমি আপনারে আপনি যে টাকাটা চাইতেছেন আপনি যদি কোরবানও হয়ে যান আমি দিতাম না টাকা না যত কথাই বলেন আমি দিতাম না কথা বোঝেন নাই এখন আল্লাহ তো ওয়াদা দিছে বান্দা আমি দুনিয়া ইমানদারকে পুরা দেব না বান্দা আমি আখেরাত দেব ইমানদারকে আখেরাত দেবো এটা আল্লাহর ওয়াদা আপনি এটা বদলাইবেন কেমনি যিনি দেয় না সব উনি কইতেছে করে পুরা দুনিয়া দিবে না দুনিয়ার অর্থ সম্পদ মাল দৌলত দিবে না পুরা কাফের বেইমানকে আল্লাহ দুনিয়া বেশি দিয়ে রাখছে অল্প কয়দিনের দুনিয়া কিন্তু আল্লাহ বলছে ইমানদার তোকে দিলাম চোখটা বন্ধ হলে আখেরা তার পরকালের অংশে কোন ফরমান কোনো বেইমান কোনো পাফি এক ঢোক পানিও মিলবে না এক লোকমা খাবারও মিলবে না ইন্নাল মুজির মিন আফি আদাবি জাহান্নুল

বিষম্ন মলিন চেহারা নিয়েই জাহান নামে পড়ে থাকবে থাকবো পড়েই থাকবে পরেই থাকবে অতএব এটা দয়া করে ইনসাফের সাথে এটা ভাবা উচিত দুনিয়া আমাদের জন্য না দুনিয়া আমাদেরকে পুরা আল্লাহ দিবে না আমাদের জন্য আখেরা কোরআন শরীফ বলছেন হায়াত বান্দা শোনো দুনিয়ার জীবন শুধুই তামাশা শুধুই খেলাধুলা কথাটা বারবার বলছে কোরআন আল্লাহ কত ভাবে যে বলছে বিশ্বাস করেন ছেলেরা তোমরাও বিশ্বাস করো বাফ এই কোরআনে বারবার এ এই কথাটা আল্লাহ বলছে যে রে বান্দা আমি বানাইছি আমি জানি কি বানাইছি যে বানাইছে যিনি প্রোডাক্ট করছেন কোম্পানি যদি বলে এটা দুই নম্বর আপনি বুঝি করবেন এটা এক নম্বর তো যিনি উৎপাদন করলেন তিনি বললেন এটা খেলনা আপনি যদি বলেন না এটাই আসল এটা বোকামি ছাড়ার কিছু এজন্য মহান আল্লাহ নিজে বলছেন বান্দা আমি দুনিয়া বানিয়েছি আমি বলতেছি এটা তামাশা এটা খেলাধুলা এটা মালা এটা খেলনা তাহলে আসল কোথায় আল্লাহ লাহিয়াল হায়াওয়ান আমার বান্দা শুনো আখেরাতি হচ্ছে জান্নাতের ঘরই হচ্ছে জীবন বেঁচে থাকা জীবনের কথা মায়া করে আল্লাহ কথাটা বলছে হায় বান্দা তুমি যদি আমার এই কথাটা বুঝতা কত না ভালো হতো কাল্লাউ তালামুন আল্লাহ বলে বান্দা আজ যদি কোরআন থেকে শুনে আমার রসুলের হাদিস থেকে শুনে ওলামায় ক্যারামের নসিয়তগুলো শুনে তুমি যদি ইয়াকিন করতা কবর আসর আখেরাতকে খুব ভালো হতো কারণ এখন বিশ্বাস করতে পারলে তুমি আমল করতে পারতা নয়তো বান্দা লেতারাবুন্নাল জাহিম একদিন হাঁসরের ময়দানে এই দুই চোখে সরাসরি জাহান্নামকে দেখবা চোখে দেখবা ইয়াওমা ইদিং নেতাদা কারুল ইনসান আল্লাহ বলে সেদিন কিন্তু তোমার দুনিয়ার সমস্ত নাফরমানির কথা মনে পড়বে বান্দা জাহান নামকে দেখে কিন্তু আল্লাহ বলে বলো না বান্দা সেদিন কি লাভ হবে চুরি ডাকাতি জিনা বেবিচার মদ জুয়া সুদ ঘুষ অন্যায় অনিয়ম দুর্নীতি চিন্তাই রাহা জানি হারাম রোজগার বাটপারি শিকারি এই অসভ্যতা নোংরামি যুবক সারা রাতের উলঙ্গ ছবি দেখা নারী দেখা অশ্লীল দৃশ্য দেখা মোবাইলের নর্তুকি দেখা আহা বন্ধু বন্ধুর আড্ডা দিতে দিতে চোদ্দ হাজার পনেরো হাজার টাকার একটা মাত্র মোবাইল টিফতে টিফতে কয়টা বন্ধুদের আড্ডা দিতে দিতে এক ওয়াক্ত নামাজ পড়তে পারলা না একটা অটো ড্রাইভার সামান্য একটা অটো চালাইতে গিয়া এক ওয়াক্ত নামাজ পড়তে পারলা না বাফ একটা সিএনজি ড্রাইভার তুমি মাত্র একটা সিএনজি চালাইয়া পাঁচ সাতশো টাকা সর্বোচ্চ কামাই করলা এই পাঁচশো টাকার জন্য আল্লাহকে ছেড়ে দিলা তিনশো টাকার জন্য আল্লাহকে ছেড়ে দিলা আহা মুসলমান বড় অল্প দামে নিজেকে বিক্রি করে দিলা। বড় কম পয়সায় নিজের বেচা দিল মুসলমান এত কম দামে বেচা দেওয়ার কথা না একজন চা দোকানদার সারাদিনে কত কামাই করে তিরিশ হাজার টাকা কথা বলে না কেন একজন চা দোকানদার একদিনে তুই তিরিশ হাজার টাকা কামাই করে কত পাঁচ সাতশো টাকা তো পাঁচ সাতশো টাকার কারণে নাফরমান এক ওয়াক্ত নামাজ পড়লে না বলে ইনসাফ এটা এটা ইনসাফ হইল আল্লাহকে ছেড়ে দিলেন কেন আল্লাহকে ছেড়ে দিলেন কেন আল্লাহকে ছেড়ে দিলেন মা গর কাবি রব্বিকাল করিম আল্লাহ বলছেন হে মানুষ আমার মতো দয়ালু মেহেরবান আমার মতো দয়ালু মাওলা আমার থেকে কে তোমারে সরিয়ে দিল ধোকা দিল মা আর রাখ কে তোমাকে কি তোমাকে ধোকায় ফেলে দিল বলো বান্দা অতএব প্রিয় বাফ আমাদের জিন্দিগি আখেরাত আমাদের জিন্দিগি আখেরাত আমাদের জীবন আখেরাত আমাদেরকে আল্লাহ বানাইছেন আখেরাতের জন্য আমাদেরকে বানিয়েছেনই আখেরাতের জন্য দুনিয়া দিবে না আল্লাহ আমাদেরকে পুরা দুনিয়া মিলবে না আপনারা বলেন যার তিন ফুট বিদেশ তার অভাব মিটছে তো কথা বলেন না কেন তার আর আপাতত কোনো অভাব নাই তো ওনার আর কোনো চাহিদা নাই তো তাই তাহলে মিঠলুকো মিঠলুকোয় যার দর দশটা গার্মেন্টস মেল ফ্যাক্টরির মালিক তার আর কোনো অভাব নাই তো আমি তো এরকম শত শত হাজার কোটি টাকার মালিক চিনি যেগুলো আমার মুসল্লি আমি তো ঢাকা জুমা পড়াই কোটি কোটি টাকার মালিকের রাত গভীরের বেদনা আর যন্ত্রণা একাকিত্বের যন্ত্রণা আমরা তো জানি আমগো কাছে তো দোয়া চাই বলে হাজার কোটি টাকার মালিকের কষ্টের কাহিনী শুনলে নিজের কাছে মনে চায় যে বেড়া লেগে কদ্দুর কান্দি হা স্বার্থপরে দুনিয়া আল্লাহর নাফরমানি করে প্রিয় বন্ধু বাফ যুবক তোমাকেও বলি বয়স্ক বাবা এই আপনাদেরকে মিয়ার না কোনো সুৎখর পৃথিবীতে সম্মানিত হয় না কোন ঘুসখর পৃথিবীতে সম্মানিত হয় না কোন জুলুমবাজ পৃথিবীতে সম্মানিত হয় না কোন মতখর নেশা কর গাঁজাখোর ফুট্টাখোর বাবা খোর ডাইল খোর খোর কর পৃথিবীতে দামি হয় না বেটা কোন দুশ্চরিত্র বেপর্দা নারীকে পৃথিবীবাসী সম্মান করে না উপভোগের পণ্য মনে করে উপভোগের পণ্য রাস্তার সামগ্রী মনে করে এই জন্য হারামখোর সম্মান পায় না বিল্ডিং তো করছে কিন্তু মানসে আইতে যাইতে আইতে করে আর সুদের টিয়া দুর্বাদে বেটা বাট ফার হর এর বাপ লা বলিল কি বেটা তোর টাকা তো খাইয়া বললো তোর টাকার ইজ্জত কই বেটা তোর টাকার সম্মান কই বেটা লোকে তো বলে লম্পট লোকে তো বলে চরিত্রহীন লোকে তো বলে সিটার বাট ফার এক চাইতে বড় লাহানতার কি হইতে পারে ভাই বলে এক চাইতে বড় অপমান কি হইতে পারে তোমার তো পরিচয় বদলে গেছে তুমি ছিল তো মুসলমান তুমি তো ছিল মোমেন তোমার আল্লাহ বাচ্চারের ঘরে পাঠায় নাই ইমানদারের ঘরে পাঠাইছিল কিন্তু আজ তো নিজের আইডেন্টিফাই বদলে দিল লোকে এখন বলে সমাজে এখন পরিচিত হইল হারাম খোর নাফর মান হিসাবে চরিত্রহীন লম্পট হিসাবে এই জন্য প্রিয় যুবক তোমাদেরকে বলি বাবা তোমরা যারা নারী ছবি অস্থিরতা নিয়ে এই মোবাইলের নর্তকি নিয়ে উলঙ্গ ছবি নিয়ে বন্ধুদের আড্ডা নিয়ে দিন কাটাও রাত কাটাও প্রিয় ভাই মনে রেখো এই বন্ধুর কথা তুমি পৃথিবীতে কোনোদিন দামি হবা না তোমারে কেউ দাম দিবে না দাম দিবে না হ্যাঁ হ্যাঁ প্রত্যেকটা গুনা মানুষকে পাঁচটা ক্ষতি করে এক নম্বর সওয়াদ উনফিল ওয়াজ চেহারা কালো করে দুই নম্বর জুলমাতুন ফিল কাল অন্তর অন্ধকার করে তিন নম্বর ফিল বাদান শরীর দুর্বল করে চার নম্বর কমিয়ে দেয় খাদ্য খাবারের চাহিদা কমিয়ে দেয় আর পাঁচ নাম্বার হলো বুক কুলুবিল খাল মানুষের অন্তরে ঘৃণা তৈরি করে আমি তো প্রায় বলি এই যে তোমরা দুইটা ছেলে মনে করো মনে করো দুইজন তোমরা বন্ধু একসাথে নারীর দেখো ছবি দেখো মোবাইলে উলঙ্গ দৃশ্য দেখো এই তোমার লগের হেতে যদি আলগা কইরা তোর লগের হইতে কেমন কয় বলবে যে উনি ডাইরেক্ট জোনায়গদাদে হা তোমার বন্ধু না তোমারে কি বলবে শাস্ত ভাই তো কি বলবে বাট পার বলবে বাট পার বলবে চরিত্রহীন বলবে লম্পট যদি বলেন কিরে তুই এক লগে চলস তার লগে তুই তুইও এটা কেন লিখে তুই মন্দরে বালা কইব কেমনি সিটারে তো সিটারই কইতে হইব বাটপাররে তো বাটপারে বলতে হবে এই জন্য এই জন্য না ফরমান নেককারের কাছেও না ফরমান আপন বন্ধু নাফরমানদের কাছেও না ফরমান অসৎ অসতের কাছেও অসৎ সৎ লোকের কাছেও অসৎ আর নেককার নেককারদের কাছেও নেককার অসৎ লোকের কাছেও নেককার অর্থাৎ যে চরিত্রবান নামাজি তার ব্যাপারে যদি একটা মতকুর গাঁজাখুর রো জিজ্ঞাসা করেন যে ওই লোকটা কেমন সে বলবে ভাই আমি খারাপ হইতে পারি কিন্তু উনি ভালো মানুষ উনি ভালো লোক উনি ভালো লোক না মাঝি মান তাইলে নেককার সৎ মানুষ সৎ মানুষদের কাছে সৎ আবার অসৎ মানুষের কাছেও কি আর অসৎ সৎ মানুষের কাছেও অসৎ অসতের কাছেও অসৎ অসৎ হম এক লগে যে দুই বেটি বেপডটা বাজারে আর মার্কেটে যায় হে বুডিরে একজন রে আলগা করে জি গেলি হে বুডি কেরুম হ্যাঁ বেদ পুরা কেরাম আরে যদি বলে আহা সাশি বা বোন আপনি তো কমপক্ষ কে বুডিরে বলা দরকার উনি রাবেয়া বশ্রী হে বুড়ি বল ভাই অবডি গেরাম গেরাম আডে মার্কেটে মার্কেটে করে আমারে পাগলে পাইছে আমি এরকম ফালতু মহিলারে বুঝি কমু রাবেয়া বশ্রী বেড়া তাইলে নাফরমান সম্মানিত হয় না নাফরমান সম্মানিত হয় না ঘৃণিত হয় ঘৃণিত হয় প্রিয় বন্ধুদের জন্য নষ্ট হয়েও না চরিত্রহীন হয়েও না আখলাক বরবাদ করো না ভাই বাবাদেরকে বলি স্ত্রী সন্তান ছেলে মেয়ের ইমান আমল আখলাকের দিকে নজর দেন বাড়ি দেখাইয়েন না বিল্ডিং দেখাইয়েন না ভবন দালান ইডি কইয়েন না হুদ্দা এসব ফালতু জিনিস বলে লাভ নেই সোফা কাঠ পালং ফার্নিচার এগুলো দেখাইয়েন না ষাট বছর পরে হেবড়া এটি দেখায় আল্লাহ রহমতে হুজুর চারি রুমের একটা বিল্ডিং করছি রাস্তার লগে কদ্দুর জায়গা লইছি হ্যাঁ সোফা বানাইছি খাট বানাইছি আলমারি বানাইছি ফ্রিজ কিনছি এটি কিনতেন কন এগুলো কোনো বিষয় হইল নি বেটা এই এই গাড়ি বাড়ি আমাদের বাংলাদেশের এই সমস্ত সাততলা ছয় তালা ইউরোপ আমেরিকার মধ্যে এগুলো মূর্কার গরো না এটি গরু গরো কনে না বেটা তোমার এগুলো

এটা বিষয় হতে পারে না দুনিয়া তৃপ্তির যদি কোন বিষয় হয় এটা সেজদা তুসা আলী হাত আল্লা বছে বান্দা সবকিছু কিছুক্ষণের দুনিয়ার সৌন্দর্য আর বাকি থাকবে স্থায়ী থাকবে একমাত্র ন্যাক আমল একমাত্র ন্যাক আমল তোমার দালান বিল্ডিং থেকেই যাবে কিন্তু তোমার সেজেদা তোমার কবরে তোমার সঙ্গে যাবে তোমার রুকু তোমার রোজা তোমার দান তোমার সাদা তোমার জিকির তোমার তিলাওয়াত তোমার হজ তোমার এটা তোমার তোমার অনন্তকালে ময়দানেও হাতে মিলবে আখেরাতে হাসরের এই জন্য আজকে আমরা আপনাদের কাছে আমি অনুরোধ করছি আমি একটা আয়াত করছি আর অল্প একটু আমাদের আজকে যিনি অত্যন্ত গুরুত্বপূর্ণ বয়ান পেশ করবেন তিনি আমারও সিনিয়র আমারও সিনিয়র তিনি আলহামদুলিল্লাহ আমি নিজেও এক সময় প্রথম যখন আমি ফারেক হইছি দুই সালে পাঁচ সালের দিকে প্রথম দিকে তখন আমি এরকম জনসাধারণের সাথে প্যান্ডেলে বইসে ওনার বয়ান শুনছি কয়েকবার তখন আমি মাত্র শিক্ষকতা শুরু করছি সোনাকান্দা মাদ্রাসায় এই তখনও এই মৌলানা সাহেব আজকে যিনি ইনশাল্লাহ আপনাদের সামনে এখন বয়ান করবেন হজরত মহরানা কারি আবুল কাসেম সরকার ওই সময় আমরা দেখছি আমি উনি সাড়ে তিন ঘণ্টা চার ঘণ্টা অনবরত ওয়াজ করতো হ্যাঁ হ্যাঁ মার্শাল্লাহ হ্যাঁ বলতো সুন্দর আমার মনে আছে কইতো যে আমার নাম আবুল কাসেম সরকার আপনারা আরেকটু আগাইয়া বসা দরকার এইটা ওই সময় কইতো এখন কয় কি না কইতারিনা বারবার দরকার মার্শাল আল্লাহ তা মহতারামকে ভরপুর বরকত দান করেন এই জন্য বললাম বাফ আমি আপনাদের কাছে অনুরোধ করছি ছেলেরা ও বাবারা তোমরা কেউ যায়ও না সবাই মহাব্বতের সাথে ওনার বয়ান শুনে দোয়া মুনাজ করেই আর পরে যাওয়ার চেষ্টা করবে আল্লাহ তো ফিক দান করেন তো একটা আয়াত বলছি এই আয়াতটা বলার জন্যই এতগুলো কথা বলছি অর্থ হইল উদ্দেশ্য হইল এই কথাটা বলা যে আমরা মুসলমান আমরা মৌমেন জওয়ান তুমিও মুসলমান আমিও মুসলমান প্রিয় ভাই আমার হৃদয়ের সবটুকু দরদ দিয়ে আমি তোমাদেরকে এটা বলতে চাই যে আমাদের জীবন আখেরাত আখেরাতে আমাদের জীবন অতএব আল্লাহর গোলামি করা আখেরাতের করা পাঁচ নামাজ পড়া আল্লাহকে রাজি খুশি করার চেষ্টা করা কবর হাসর আখেরাত মিজানের ফলসেরাত পার হওয়ার জন্য নিজেরা আল্লাহর ইবাদত মেহনত বন্দিগি করা প্রিয় ভাই এটাই আমাদের প্রথম ডিউটি এর পরে দুনিয়া প্রথম ডিউটি আমার আখেরাত প্রথম ডিউটি আমার আখেরাতের ফিকির আমার ঘুম থেকে উঠে আরেকবার ঘুম যাওয়া পর্যন্ত আমার প্রথম ফিকির হবে আখেরাত প্রথমে নামাজ তারপরে উপার্জন প্রথমে আল্লাহর সেজদা তারপরে উপার্জন তারপরে দুনিয়া তারপরে কামাই রোজগারি নবীজি বলছেন তলাবু কাসবিল হালাল আল্লাহর নবী বলেন হালাল রোজগার তালাশ করা উপার্জন করা এটা নামাজ রোজা হজ জাকাত এই মৌলিক যেই ফরজ এগুলো আদায়ের পরে দ্বিতীয় ফরজ কোরআনে আল্লাহ বলেন ফাইজা ইযা কুদিয়াতিস সালাতু ফানতাশিরু ফিল আব যখন নামাজ আদায় হয়ে যায় এবার ইমানদার জমিনে ছড়িয়ে পড়ো ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ আমার রিজিক তালাশ করো আমি আল্লাহ তোমাদের জন্য রিজিক রেখেছি অতএব আমরা এটা বুঝাইতে চাই আমরা মুসলমান আমরা মোমেন আমাদের প্রথম টার্গেট আখেরাত কি বলেন না বলে না ভাইয়া বলো আমাদের প্রথম টার্গেট কি জীবন মানে আখেরাত বেঁচে থাকা মানে আখেরাত হায়াতের অর্থ আখেরাত এই নিঃশ্বাসের অর্থ আখেরাত সেজদার আল্লাহর বন্দিগি এই বেঁচে থাকার সার্থকতা যদি আখেরাত কামাই করা যায় তাহলেই বেঁচে থাকার সার্থকতা নাই তো এই শুধু বেঁচে থাকা খাইয়া পইরা ফেসাব পায়খানা আর যৌন চাহিদা নিবারণ আর এই গুম এটা জন্তু জানোয়ারের জীবন এই রাস্তার কুকুরও খায় ঘুমায় পেশাব পায়খানা করে যৌন চাহিদা পূরণ করে এই জন্য কুকুর বিড়ালেরও বাচ্চা কাচ্চা হয় অতএব জীবন যদি হয় শুধু খাইলাম ঘুমাইলাম পেশাব পায়খানা করলাম আর লজ্জাস্থানের চাহিদা পূরণ করলাম প্রিয় বন্ধু এই জীবন মানুষের জীবন না এটা জানোয়ারের জীবন ছাড়া কিচ্ছু না ইনসান তো তাকে বলে যে গোলামি করে গোলামি কর মানুষ তাকে বলে যে তার মালিকের গোলামি কর মালিকের গোলামি কোরআন শরীফের সুরা আরাফ একটা সুরা আছে এই সুরার মধ্যে আছে আল্লাহ বোছে তিনটি অভ্যাস যার আত্মা আহুসাই তান এক নম্বর শয়তান যার অনুসারী মানে শয়তান যার লগে লাগছে দুই আখলাদা ইলাল আর এই পৃথিবীটাকেই যে তার নিজের ঠিকানা মনে করে নিছে এই দুনিয়াটাই তিন আল্লাহ নিজের মনের ইচ্ছা মতো যে চলে এই তিন কথা শয়তান যার বন্ধু শয়তান যার অনুসারী যে জমিন বেঁচে থাকা পৃথিবীটাকেই নিজের ঠিকানা বানায় নিছে আর মনের ইচ্ছা মনে যা চায় তাই আল্লাহর বিধান রসুলের বিধান কোরআনের বিধান বলতে কিচ্ছু নাই আমার মনে যেটা চায় আমি তাই করব প্রিয় বাপ রাগ হইও না বাপ সবাইকে বলি আল্লাহর আল্লাহ চরিত্র যাদের যে মনের ইচ্ছা মতো চলে পৃথিবীটাকেই ঠিকানা মনে করে নিয়েছে শয়তান তার বন্ধু হয়ে গেছে খোদার কসম আল্লাহর কসম আল্লাহ বলছে কোরআন শরীফের আয়াত আল্লাহ বলছে ওই ব্যক্তির উদাহরণ কুত্তার মতো কত্তার মতো কুত্তার মতো কুত্তার মতো এটা ওইটা কুত্তার মতো আল্লাহ আছে আপনি জিজ্ঞাসা করেন কোন আলেম খেতামুশালী কালব অর্থ কি কুত্তা কুকুর সাফ কথা সাফ বাংলা ওই জীবন কুত্তার জীবন যে জীবনে ইমান নাই যে জীবনে সেজদা নাই যে জীবনে মালিকের সাথে কোনো বোঝাপড়া নাই যে জীবন আখেরাতের ফিকির নাই জিজ্ঞাসা কার ওয়াক্ত সেজিদা যুবক হাঁটো মুসলমানের ঘরে জন্ম নিস না ফরমান মুসলমান মায়ের দুধ খাইসো ফরমান মায়ের পবিত্র দুধ দুই বৎসরের পবিত্র দুধের এত বড় নাফরমানি কেমনে করলা কেমনে করলা বাপ মায়ের নয় মাসের গর্ভকে এভাবে অপমান করলা এক মা নয় মাস ধরে তোমারে গর্ভে ধারণ করছে এক মা তোমারে দুইটা বছর বুকের দুধ খাওয়াইছে তুমি সারা দিন ষোলো বছর বয়সে আঠারো বছর বয়সে মোবাইল টিপবা আর নারীর ছবি দেখবার উলঙ্গ দৃশ্য দেখবা এই জন্যই মায়ে তোমারে দুধ খাওয়াইছিল তোমার বাপ আজকে ষোলো বছর বিদেশ থাকে এই জন্য মাথার ঘাম পায়ে ফেলে বারো ঘন্টা চোদ্দ ঘন্টা ডিউটি কইরা এক একটা টাকার মধ্যে এক একটা রিয়ালের মধ্যে প্রবাসীর ঘামে যেন বিজা ডুবা ঘামের মধ্যে ঘাম দিয়া মুছা এক একটা রিয়াল এক একটা টাকা আমি প্রতি বছর হজ ওমরায় গেলে তো প্রবাসীদের রোমে রোমে যাই বিদেশিদের কামরায় কামড়ায় যাই আমরা এমনি আমার দেশের মানুষগুলোর কাছে যাই আমি খুব যাই তো এরা বলে যা ষোলো বছর বত্রিশ বছর সৌদি আরব জেদ্দাতে এই মানুষটা তার বত্রিশটা বছর জীবনের বউ বাচ্চা থুইয়া জেদ্দাস সৌদি আরব কাটায় দিল তার জীবনের আর সুখ কি বলে এই বেচারার জীবনের আর সুখটা কোথায় এই এই মানুষগুলোর জন্য সে তার জীবনটা শেষ করে দিল বিনিময় আইসা যদি দেখে স্ত্রীও বেপর্দা মেয়েও বেপর্দা ছেলেটাও নামাজ পড়ে না আল্লাহ চেনে না নামাজ চিনে না রাত দিন মোবাইল নারী ছবি নাটক সিনেমা বে পর্দা বাজারে বাজারে ঘুরা আহা বন্ধু তাহলে এই বাচ্চারা এই ষোলো বছরের বত্রিশ বছরের মেহনত এই বাফ তোমার বাফের এত বড় কষ্ট দিও না বাফ মায়ের দুধের এত বড় বেজ কইরো না মায়ের গর্ভের এ পরিমাণ বেজ আমি একটা ঘটনা শুধু বলি নবীজির একজন সাহাবি ছিলেন হাবিব ইবনে জায়দ আল্লাহর নবীর একজন সাহাবি হাবিব ওনার নাম উনি ষোলো বছর বয়সে কাফেররা ওনারে আটকায় ফেলছিল আটকানোর পরে এই সাহাবিকে কাফেররা শহীদ করছিল হত্যা করছিল কিন্তু হত্যাটা করছে বড় নির্মম ওনার প্রথমে ডান হাত কাইটা ফেলছে এরপরে বাম হাত কাটছে ডান পাও কাটছে বাম পাও কাটছে জিব্বাটাই না খাইটা ফেলছে সারাটা শরীর আমরা উর্দু কিতাবে পড়ছি ওনারে কাইটা কাইটা টুকরা টুকরা কইরা পিস পিস বানাইয়া ফেলছে কিন্তু শেষ নিঃশ্বাস যখন যায় ওই পর্যন্ত ওনারে বেঈমানরা জিজ্ঞেস করছিল যে বল একবারের জন্য যে মোহাম্মদ আল্লাহ রসুল নয় উনি বলছেন অল্লাহিয়ানা আহ সাধু আন্না মোহাম্মদান রসূল উল্লাহ বেঈমান আমি শেষ মুহূর্ত পর্যন্ত সাক্ষ্য দিলাম আমার মদিনার নবী মোহাম্মদ তিনি আল্লাহ রসুল আমার যান যায় যাক কিন্তু আমি তাকেই রসুল মনে করি এইভাবে জীবন দিছেন ওনারে কাইটা টুকরা টুকরা করে ফেলে দিছে আল্লাহর কসম বাফ প্রিয় ছেলেরা আমার হাত জোড় করে বলি বন্ধু এই খবর যখন মদিনায় উনার মা উনিও সাহাবি ছিলেন মহিলা সাহাবি উম্মে আম্মারা মায়ের নাম উম্মে আম্মারা এই মহিলার কাছে খবর আসছে যে মা তোর ছেলেকে বেঈমান শহীদ করছে কাইটা টুকরা টুকরা করে ফেলছে হাত পাও আলাদা আলাদা করে কাটছে একটা একটা করে শরীরটা গোস্তের টুকরার মতো বানায় ফেলছে তবে তোর সন্তান মা শেষ নিঃশ্বাস পর্যন্ত মোহাম্মদ আরবি রসুল আরবির বিরুদ্ধে একটা শব্দ বলে নাই খোদার কসম বন্ধু আমরা কিতাবে পড়ছি ওই মা তখন একটা চিৎকার দিয়া বলছে মদিনাবাসী শোনো লিহাজ আলিয়াওমে আর এমন একটা দিনের জন্যই আমি মা আমার সন্তানকে বুকের দুধ খাওয়াইছিলাম আমার সন্তান আমার দুধের হক আদায় করছে আমার রসুলের জন্য জান দিছে ইসলামের জন্য আমার সন্তান কোরবান হইছে আমার দুধের হক আদায় হয়েছে আমার দুই বছরের দুধের হক আদায় করছে বলো তুমি অনুসরণ করবা বড় হইয়া মা দুধ খাওয়াইছিল ইয়াহুদির মতো চুল রাখবা খ্রিস্টানের মতো কাফের মতো বলো বাবা এক ওয়াক্ত নামাজ পড়বা না এই জন্য মা তোমারে দুধ খাওয়াইছিল তাইলে বলো বাবা ইনসাফের সাথে বলো এটা ফিকির করা উচিত এটা ইনসাফের সাথে ফিকির করা উচিত আমি বুঝাইতে চাই আমরা মুসলমান বাফ আল্লাহ তালা আমাদেরকে আখেরাতের জন্য বানাইছেন তো আমার উদ্দেশ্য ছিল এই আয়াতের তাফসির করা না শুধু এই কথাটাই বলা যে কোনো মুসলমান আমরা যদি বুঝি যে আল্লাহ আমাদেরকে আখেরাতের জন্য বানাইছে কবর হাসর মিজান ফুলসেরাত সুন্দর করার জন্য তাহলে আখেরাত কামাই করার সর্বশ্রেষ্ঠ সিজন মৌসুম এই মাহে রমজান পাকা ব্যবসায়ী অভিজ্ঞ কৃষক সিজন চিনে মৌসুম চিনতে হয় এখন মৌসুম হইল কাপড় সুপর কিনবার আমনেও দোয়ানে উঠাইছেন গরু ছাগল তাহলে হইতো না সিজন হইলো আলুর আমনে এনে ফুলকপি লাগাইলে হইতো না অর্থাৎ সিজন চিনতে হয় কি বুঝতে হয় মৌসুম বুঝতে হয় আল্লাহ তালা মোমেনের জন্য সর্বশ্রেষ্ঠ আখেরাতের সিজন মৌসুম বানিয়েছেন মাহের রমজান সেই মাহের রমজান আর একটা মাস মাত্র আমাদের সামনে আর অল্প কয়টা দিন এই জন্য আমি অনুরোধ করছি আল্লাহ বচিয়া অ্যু আল্লাদিন আ মানু কুতিবা আলাই কুমসিয়া মু কামা কুতিবা আল্লাহ্লাদী না মিং কাবিলিকুম লা আল্লাহ কুম হে মোমেন আমি আল্লাহী তোমাদের উপরে পূর্ববর্তী ঈমানদার উম্মুদের উপরেও করেছিলাম ফরজ তোমাদের উপরও রোজা ফরচ করলাম এই একটা মাসের রমজানের কদর কইরো বান্দা বিনিময়ে লাভ কি হবে সমস্ত গুনা ছেড়ে দিলে আমার হুকুম মতো একটা মাস চললে না আল্লাহ তোমরা মুত্তাকই হবে তোমরা মুত্তাকি হবে আর মুত্তাকি হলে কি হবে আল্লাহ কোরআনে বলছেন ওয়াইদাক্রিল মুত্তাক ইন যে মুত্তাকী আমি আল্লাহ জান্নাত বানাইছি মুত্তাকিদের জন্য অতএব মাহে রমজানের এক মাসে যদি কদর করি গুনা ছেড়ে দেই নিজেকে চরিত্রবান বানাই ইনশাল এক মাসে আল্লাহ তালে আমাদের জন্য জান্নাতের ফায়সালা করে দিবেন এই জন্য দয়া করে প্রিয় যুবক বাবা পর্দার আড়ালের মা বোন আসন্ন মাহে রমজানকে সামনে রেখে চলেন আমরা নিয়ত করি যে আমরা আমাদের জীবন সুন্দর করব আখেরাতের ফিকির করব বলো নৌজয়ান বলো ইনশাল্লাহ বলো নজওয়ান বলো ইনশাল্লাহ